সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম ফিশারী ঘাটে চলে আসলাম, যেখানে সবচেয়ে বড় সামুদ্রিক মাছ বিক্রি করা হয় এই জায়গাটায়। আর এটা হলো মুস্তাক সওদাগরের বাজার বা ঘর। আর এই জায়গাটা আপনারা সবসময় বড় সামুদ্রিক মাছ পেয়ে যাবেন। আমি ভিডিওর শুরুতেই ওনাদের নাম্বারটা দিয়ে দিব, যারা সামুদ্রিক মাছ অনলাইনে কিনতে চান তারা ওনাদেরকে ফোন দিয়ে মাছগুলো কিনতে পারেন। আমার হাতে দেখতে পাচ্ছেন কই কুড়াল মাছ, এবং এই কই কুড়াল মাছটা 400 থেকে 350 টাকা এই রেঞ্জে বিক্রি করে। ছোট বড় সাইজ আছে, সাইজ বেঁধে বিক্রি করা হয়। আর এই ফিশারি ঘাটটা হলো নতুন চাকরায় বাকুলিয়া চট্টগ্রামে অবস্থিত, বাংলাদেশের সর্ববৃহৎ এবং এশিয়ার সর্ববৃহৎ সামুদ্রিক মাছের বাজার। আর এই বাজারে আপনারা পেয়ে যাবেন ছোট বড় সব ধরনের সামুদ্রিক মাছ, এবং ছোট মাছগুলোর ভিতরে সবচেয়ে কম দামি মাছ, এবং বড় মাছও কিন্তু অনেক কম দাম, যেটা 200 থেকে 300 400 এই রেঞ্জে, প্লাস 1500-1600 টাকাও সামুদ্রিক মাছ আছে। এবং আমার আশেপাশে সব কিন্তু বড় সামুদ্রিক মাছ, এবং একটু সামনে গেলে আরো অনেক বড় বড় সামুদ্রিক মাছ আমি আজকে আপনাদের দেখাবো এবং রেটগুলো জানাবো। রিকোয়েস্ট থাকবে ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন এবং আমার পাশেই থাকবেন, পাশে বেল আইকনটি অন করে দিবেন। তাহলে চলুন দর্শক, আমরা দেখি সামুদ্রিক মাছের রেটগুলো জেনে নেই। সামুদ্রিক রূপচাঁদা মাছ, আর এটা হলো সুরমা মাছ এখানে। এবং এই জায়গাগুলোতে সব বড় মাছ বিক্রি করা হয়। ফিশারি ঘাটে ঢুকতে কিন্তু বড় মাছের বাজার আপনারা পেয়ে যাবেন, এবং বাজারে প্রচুর পরিমাণে এখন বড় মাছ প্রবেশ করতেছে এবং বড় মাছগুলো বাজারে আমি দেখতে পাচ্ছি, যেহেতু এখন ফিশিং এর সময়, ফিশিং মাছের সময়।
350।
আমি আপনাদের একটু রেটগুলো জেনে নিব। ভাই, নামটা বলে মোবাইল নাম্বারটা বলেন।
মুস্তাক সদাগর।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা বলেন।
01827 685925।
হ্যাঁ দর্শক শুনতে পারলেন, যারা বড় সামুদ্রিক মাছ কিনতে চান তারা তাদেরকে একটু ফোন দিয়ে আপনারা কিনতে পারবেন। আপনি একটু মাছের রেটগুলো আমাদের জানিয়ে দিন।
এটা হলো 450 টাকা।
এটা কি মাছ, চাইলে না?
তাইলে 450, কুড়াল 350, ছোটগুলি 300 টাকা, আর মাটিয়া 500 টাকা।
হ্যাঁ, মাইটা 500,
হ্যাঁ, আর কালোচানা 450, হ্যাঁ, সুরমা 300 টাকা, ছোটটা 300, রূপচাঁদা 800 টাকা 4 পিসে কেজি।
450, 800 টাকা, এত কম দাম?
হ্যাঁ হ্যাঁ, 6 পিসে কেজি 700 টাকা, আর এটা 900 টাকা।
700 টাকা, 900 টাকা। এটা চাইনিজ রূপচাঁদা।
চাইনিজ।
দর্শক শুনতে পারলেন। আর এই মাছগুলো কি আপনার হাতির কান?
হ্যাঁ হ্যাঁ, হাতির কান, হাতির কান 400 টাকা কেজি,
এটা কত? হাতির কান 400 টাকা কেজি। মাছের ভিতরে সবচেয়ে বড় মাছ।
সাদের মাছ।
এখানে বিভিন্ন ধরনের মাছ, তার মধ্যে ইলিশ মাছ আজকে কম দেখলাম বাজারে।
মানে
সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছ। কাইকাটা কি আপনার?
এক একটা 200 টাকা কেজি, 200 টাকা।
কাইকা মাছ 200 টাকা কেজি।
250 টাকা কেজি।
মধ্যে গিয়ে চাকা ইচ্ছাটা কিন্তু অনেকটাই লোভনীয় এবং স্বাদের মাছ। কত করে এটা চাকা ইচ্ছাটা? 500।
চাকাইচা মাছ, এটা 800 টাকা কেজি,
উটকুয়া এটা নিতে পারেন 380 টাকা।
380 টাকা।
কাইকলা, বইয়ের বাসায় কাইকলা, কাইকলা মাছ এটা 300।
কাইকা, হ্যাঁ হ্যাঁ কাইকা। দর্শক, সামুদ্রিক কাইকা মাছ 300 টাকা কেজি। আর ইলিশ মাছ দেখতে পাচ্ছেন আপনার এখানে বড় সাইজের, বড় সাইজেরটা কত করে বিক্রি করেন?
ইলিশ মাছ, এটা ইলিশ মাছের প্রাইস একটু বেশি, বুঝলেন না? বর্তমানে ইলিশ আমি ছাড়া কারো কাছে নাই, বুঝছেন?
আচ্ছা, কত করে?
এটা নিতে পারবেন 3000 টাকা।
3000 টাকা কেজি। আর এটা 2700 টাকা কেজি।
আর এগুলো নিতে পারবেন 2700।
এটা এক কেজিতে কয়টা উঠবে?
এক কেজি 900, 1 কেজি।
900 গ্রাম বা 1 কেজি সাইজের। আর এটা কত?
এগুলো মনে করেন 900, এগুলো 900, 900।
900 টাকা। 900। বইল মাছটা
বল, হামুর মাছ, হামুর মাছ একটু বাজারের দাম বেশি, এগুলো 650।
কত? 650 টাকা কেজি। শুনতে পারলেন দর্শক, কিছু কিছু সামুদ্রিক মাছ আছে বাজারে এখন খুবই কম, যার কারণে একটু দামটা একটু বেশি।
লাল কোরাল আছে একটা 700।
এটা লাল কোরাল, এটা কি দেশিটা না ইন্ডিয়ানটা?
দেশি, দেশি, দেশি 700, 700।
এটা কত লাল কোরাল? 700 টাকা কেজি লাল কোরাল মাছ। দেখতে পাচ্ছেন এখানে সিরিয়ালে কিন্তু সব বড় সাইজের মাছগুলো বিক্রি করা হচ্ছে। বাজারে মাছ প্রবেশ করতেছে ট্রলার থেকে ভ্যানের মাধ্যমে। এখানে সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছ আছে। দর্শক, বাজারে কিন্তু প্রবেশ মুখ এইটা, আর এই প্রবেশ মুখের কিন্তু হাতের বাঁ পাশে বড় মাছ, এবং একটু সামনে গেলে আমি এতক্ষণ দেখাইছি এগুলো বড় মাছ সিরিয়ালে বিক্রি করে। আমি আপনাদের দেখাবো আরো কিছু বড় মাছ এবং নাম না জানা মাছের রেটগুলো জানাবো।
বলেন।
দর্শক, ফিশারি ঘাটে কিন্তু প্রবেশ মুহূর্তেই সামুদ্রিক সব বড় বড় মাছগুলো পেয়ে যাবেন, নাম না জানা। আর এই মাছগুলো আপনাদের অনেকটাই ভালো লাগবে, এত বড় বড় মাছ, এবং মাছগুলো কিন্তু অনেক দামি মাছ।
একদম বাবা, একদম।
এবং এই মাছগুলো কেনার জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক পাইকার ভিড় করতেছে। আপনার কাছে একটু জেনে নিব, এই যে রিল মাছটা বা বাইং মাছ, এটা কত করে বিক্রি করেন?
এটা 250 টাকা বিক্রি করে কেজি।
দর্শক দেখেন কত বড় সাইজের মাছ, আর এই ইল মাছ বা সামুদ্রিক বাইং মাছটা 250 টাকা কেজি। কতটুকু হবে এই ইল মাছটা?
একটা 6 কেজি, 7 কেজি, এক কথা কম।
6 কেজি 7 কেজি ইল মাছ, যেটা 250 টাকা কেজি বা 300 টাকা কেজিও বাজারে বিক্রি করে। এটা কি মাছ?
এটা লাক্কা মাছ 750 টাকা কেজি।
লাক্ষাটা কত? 750,
750 টাকা, 1000,
750 টাকা। আর বড়টা 1000 টাকা।
1000। আপনি আমার বলেন।
আর ওই যে দাতিনা কুড়ালটা কত?
দাঁতিনা কোরাল 950, 950।
950 টাকা। দর্শক দেখতে পারলেন। আর এই যে লাল কুড়ালটা 650 টাকা।
লাল কোরাল 650।
এবং সুরমা মাছ,
সুরমা মাছ 500 টাকা, 500।
সুরমা মাছ 500 টাকা। আর ওই যে
বল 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 650।
বইল 600 টাকা, 650 টাকা। দর্শক এই যে দেখেন। আর কালো রূপচাঁদা আছে, কত কালো চান্দা?
ওটা হচ্ছে কালো চাঁদা, কালো চাঁদা, কালো চাঁদা 500, 500।
কালো চান্দা 500 টাকা।
আর এটা জবা কোরাল 500।
জবা কুড়াল, দর্শক এই যে জবা কুড়াল 400 টাকা কেজি।
হ্যাঁ, এটা 400, 400, 400 টাকা।
কিছু মাছ বিক্রি হতে দেখলাম এবং উনি কিনে নিয়ে যাচ্ছে বাজারে বিক্রি করার জন্য। আপনি তো বাজারে বিক্রি করেন খুচরা,
আমি পটিয়া বাজার, পটিয়া বাজার।
পটিয়া বাজারে বিক্রি করেন।
মেপে দেওয়া হলো ওনাকে মাছগুলো, উনি এই মাছগুলো বিক্রির উদ্দেশ্যে নিচ্ছে। দর্শক, এইখানে যে মাছগুলো বড় বড় সাইজের, এগুলো কিন্তু খুচরা কাস্টমাররা ম্যাক্সিমাম কিনে। তাছাড়া এখান থেকে বাজারে, বিভিন্ন বাজারে বড় বড় মাছগুলো চলে যায়। তবে এই জায়গার মাছগুলো খুচরায় বেশি বিক্রি হতে দেখি। এবং এই পাশে কিন্তু বড় সামুদ্রিক মাছগুলো আছে, যের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট রূপচাঁদা বা ইল মাছ বা বাইং মাছ। এই যে একজন ইল মাছ হাতে নিল, এটা নিচে পড়ে গেছে, ওনার ঝুড়িতে বড় বড় সাইজের ইল মাছ। একটু দাঁড়ান, ছবি তুলি একটা, ঠিক আছে? দর্শক, ইল মাছের যে ফুটকাগুলো, এগুলো কিন্তু অনেক দামে বিক্রি করা হয় বাজারে। 100 গ্রাম প্রায় 10,000 টাকা এরকম একটা রেটে বিক্রি করা হয়। এবং ইল মাছের যে ফুটকাগুলো, এগুলো বের করার পরে মাছটা কিন্তু 250-300 টাকা কেজিতে বিক্রি করা হয়। এবং সামনে কিন্তু দেখতেছেন একজন কিন্তু হাত দিয়ে বের করে ফেলতেছে ইল মাছের ফুটকা। দর্শক, একের পর এক ফুটকা বের করতেছে। আর এইভাবে সামুদ্রিক যে দামি মাছগুলো, এই মাছের ফুটকাগুলো সার্জারিক্যাল সুতা তৈরি করা হয়, সার্জিক্যাল সুতা, এগুলো শুকিয়ে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়, যার কারণে এই মাছগুলো অনেকটাই কম দাম থাকে, এত বড় বড় সাইজের 250-300 টাকা কেজি। দর্শক, ভিডিওটি শেষ করার আগে আরো কিছু মাছ দেখিয়ে নিব। এখানে লাকা মাছ, তাছাড়া দাঁতিনা কোরাল, এবং এগুলো কিন্তু ইম্পোর্টেড সামুদ্রিক লাল কোরাল মাছ, যেটা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা। এবং সামনে কিন্তু ইম্পোর্টেড মাছগুলো। হ্যাঁ, ইন্ডিয়ানটা কত লাল কোরাল?
এটা 650, এটা 550,
হ্যাঁ, আর দাঁতিনা কোরাল 700, আর এই লাখাটা
700, লাখ ফ্যাট কাটা 1000।
1000। দর্শক শুনতে পারলেন, আমি আরেকটু সামনে যাব আর তার সাথে ফিশারি ঘাটটা একটু দেখাবো। অনেক জ্যাম হয়ে থাকে ফিশারি ঘাটটা গাড়িতে, এবং দুপাশে কিন্তু সামুদ্রিক মাছ। আর আমি বেশি অর্ধেকটা পার হয়ে আসছি ফিশারি ঘাটে, এবং ফিশারি ঘাটটা সবসময় কিন্তু সামুদ্রিক মাছ এবং দেশীয় চাষের মাছে ভরপুর থাকে। তাছাড়া এখানে পাইকার এবং ব্যাপারী সমন্বয়ে ফিশারি ঘাটটা অনেকটাই জমজমাট থাকে ভোর থেকে। আর এখানেও দেখতে পাচ্ছেন লাল কোরাল, কই কোরাল থেকে শুরু করে বিভিন্ন ধরনের কোরাল মাছ, লাক্ষা মাছ, হ্যাঁ বেটকি কোরাল, বেটকি কোরাল, ওটা বেটকি মাছ, বিভিন্ন মাছের সমারোহ জায়গাটায়, সুরমা মাছ। দর্শক, আর এই জায়গাটায় সবসময় বড় মাছ পেয়ে থাকবেন। এই ভাইয়ের নাম্বারটা আমি একবার দিছিলাম, ওনার নাম্বারে ফোন করলে অবশ্যই সামুদ্রিক বড় মাছগুলো কিনতে পারবেন। আর এখানে উনি সবসময় সামুদ্রিক বড় মাছগুলো বিক্রি করে বিশেষ করে। দর্শক, ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করে দেবো। জাস্ট ওনার নাম্বারটা আরেকবার নিয়ে আমি এখানে ভিডিওটি সমাপ্ত করে দিব। আর আশা করি ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন, আমাকে সঙ্গ দিয়ে যাবেন। যারা মাছের ভিডিও পছন্দ করেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ হেলাল মিয়া, চট্টগ্রাম নতুন ফিশারী ঘাট, 01818810356।
শুনতে পারলেন দর্শক, ওনার নাম্বারটা বলে দিলাম। উনি সবসময় সামুদ্রিক ফ্রেশ তরতাজা মাছগুলো বিক্রি করে, এখান থেকে একবারে পাইকারি রেটে নিতে পারবেন।